আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ আজমির হোসেন।
একটু ওইদিকে তাকাতে হবে। ভাইয়ের জন্য কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন অবশ্যই আপনার জন্য পুরস্কার রয়েছে।
আমার নাম মোহাম্মদ
তো ভাইয়ের প্রথম প্রশ্ন হচ্ছে, বলতে হবে সূরা ফাতিহার মধ্যে কয়টি আয়াত রয়েছে?
সূরা ফাতিহার ভিতরে ষাটটি আয়াত।
শিওর?
শিওর।
আমরা লক করে দিব।
জি।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বলতে হবে কোরআনে কারিমের মধ্যে সর্বমোট কয়টি সূরা রয়েছে?
একশো চোদ্দোটি।
শিওর? আলহামদুলিল্লাহ, ভাইয়ের দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। আমরা ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন করব, সেটি হচ্ছে ভাইকে বলতে হবে সর্বপ্রথম কোন সূরাটি নাজিল হয়েছিল? একটু কঠিন হয়ে গেল,
না, কঠিন না, অবশ্যই ইজি আছে, তবে এখন মনে পড়তেছে না।
মনে পড়তেছে না। আচ্ছা, আমি কি ভাইকে অপশন দিব?
হ্যাঁ, অপশন দেন।
সেটি হচ্ছে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা আলাক, এই তিনটা থেকে একটা হবে।
সূরা ফাতিহা।
শিওর? অপশন দেওয়ার পরেও যদি না পারেন তাহলে তার কিছু করার নেই।
সূরা ইখলাস।
সরি, ভাইয়ের উত্তরটি সঠিক হয় নাই, সেটি হবে সূরা আলাক।
সরি।
আলহামদুলিল্লাহ, ভাইয়া দুইটি প্রশ্নের উত্তর দিয়েছে, যার কারণে ভাই একটা সান্ত্বনামূলক পুরস্কার পাবে, সেটি হচ্ছে একটি চকলেট। তো ভাইয়া যে প্রশ্ন উত্তরটি পারেন না সেটি আমরা জানিয়ে দিয়েছি, খুশি হয়েছেন? ভাইয়ের জন্য একটা সান্ত্বনামূলক পুরস্কার হইল। তো দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রমনা পার্কে আমরা বিভিন্ন বড় ভাই ছোট ভাইদেরকে আমরা ঘুরে ঘুরে প্রশ্ন করছি। তো অনেকে যা উত্তর দিতে পারছে, অনেকে দিতে পারে না। যারা উত্তর দিছে তাদের জন্য আমাদের পুরস্কার ছিল, এবং যারা উত্তর দিতে পারে না তাদের জন্য কিছু না কিছু সান্ত্বনামূলক পুরস্কার ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওগুলো দেখে যেন মানুষ শিখতে পারে, অজানা কিছু তথ্য যেন তারা জানতে পারে। তো সব সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।